হে ফ্যামিলি, একদম পড়ন্ত বিকেলে ভাইকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। এই বাইকে করে এখন যেতে বেশ সুন্দর লাগছে, তবে পোকার উৎপাত একটু আছে, ওটা ঠিক আছে, কোনো ব্যাপার নয়। যাই হোক, এবার মেন টপিকে আসা যাক। ব্যাপারটা হচ্ছে আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি আজ biyebari। এই যে এখন আমি শালবনিতে চলে এসেছি। শালবনি থেকে এখন নেব ফুল। জুঁই আর গোলাপ নিতে এসেছি এখন। আর বাপরে বাপ, আজকে আগুন দাম একদম। কিন্তু কী আর করা যায়, biyebari যখন ফুল তো নিতেই হবে, আর টাটকা ফুলের তো একটা আলাদাই ব্যাপার আছে। এখন নিচ্ছি গোলাপ, জুঁই ফুল পেলাম না আজকে, জুঁই ফুল নেই বলছে। আমার জন্য গোলাপই নিচ্ছিলাম আর দিদির জন্য নিচ্ছিলাম জুঁই ফুল। আগের দোকানে না পেতে এখন আমি এই দোকানে এই ফুলটা নিচ্ছি। এই দোকানেও জুঁই ফুল নেই, সেজন্য আমি দিদির জন্য এখান থেকে একটা হলুদ আর সাদা একটা অন্য ফুল নিলাম। আর ওই যে দূরে ভাই এখন আমার জন্য দাঁড়িয়ে আছে, ভাই আমাকে ছেড়ে দিয়ে ব্যাক করবে, সেজন্য একটু রাগ ছিল, কেন সন্ধে হয়ে যাচ্ছে। এখন চলে এসেছি শালবনির খুব পপুলার ফেমাস একটা জায়গা, সেটা হচ্ছে শালবন ধাবা। এখন এসেছি বিরিয়ানি নিতে ভাইয়ের আর মায়ের জন্য, কেননা আমি তো খাবো বিয়ে বাড়িতে, আর বাবা এসব খায় না, সেজন্য ভাই আর মায়ের জন্য নিতে এখানে এসেছি। আচ্ছা চলো এবার বলি আমি কার বিয়েতে যাচ্ছি, এতক্ষণ তো সেটাই বলিনি। আমি যাচ্ছি আমার বান্ধবীর দিদির বিয়েতে। খুব কাছের একটা বান্ধবী, সেই জন্য এড়াতে পারলাম না, যেতে হবেই। এই সিজনে বন্ধুদের মধ্যেই প্রথম আমি কোনো একটা biyebari অ্যাটেন্ড করব। বলতে বলতে biyebari তে পৌঁছেও গেছি, মাঝখানে কোনো ক্লিপ নিইনি, ভাই আমাকে পৌঁছে বাড়ি চলে গেছে। এখন ওই 8টার মতো বাজছে। চলে এসেছি এখন শ্রীলেখার বাড়ি। শ্রীলেখা হচ্ছে আমার বন্ধু আর ওরই দিদির বিয়ে। আর এসে নিয়ে দেখছি এখানটা বিয়ের জায়গাটা এখন আলপনা দেওয়া হচ্ছে। 8টার মতো বেজেছে, কিন্তু দিদি এখনও পার্লার থেকে আসতে পারেনি, রাস্তায় আসছে। অনেক গেস্টরাও দেখছি চলে এসেছে। এখানটায় ফাঁকা, কেননা সব লোকজন সেই প্যান্ডেলে আছে। আর এটা হচ্ছে আমার দিদি আর পুচকু। এবার বলি এই বিয়ে বাড়িতে দিদি কী করছে। এটা একদম দিদিদের পাড়াতে, দিদিদের পাশাপাশি বাড়ি, সেই জন্য দিদিদেরকেও নেমন্তন্ন করেছে। আর এটা ছিল আজকে আমার লুক। আমার সব থেকে পছন্দের তিনটে কালার দিয়ে আমি আজকে সাজগোজটা কমপ্লিট করেছি। লাল, কালো, সাদা, এই তিনটে কালারই আমার ভীষণ সমান পরিমাণে ভালো লাগে। একটু পরে আমি ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি। এইখানটা একটু ফাঁকা পেলাম, এখন এসেছি একটু কফি খেতে। ফুচকা খাইনি। আর এখানে পানের স্টল বসেছে, ওই তিনটে স্টল দেখলাম, আর কোথাও কিছু বসেছে কিনা আমি অতটা খেয়াল করিনি, সম্ভবত বসেনি। এই বিয়ের সিজনে আমি এত দূরে একটা biyebari অ্যাটেন্ড করলাম, এর কারণ হচ্ছে আমার বাবা রাত্রেবেলা আমাকে কোথাও ছাড়ে না, মানে biyebari তে, কারণ আসার সমস্যা হয়ে যায়। এটাতে এসেছি তার কারণ হচ্ছে এই যে দিদিদের পাড়াতে আমি এখান থেকে biyebari সেরে পাশে দিদিদের বাড়ি, আমি ওখানে গিয়ে নিশ্চিন্তে থেকে যাব, সকালবেলা বাড়ি যাব, এই কারণেই ছেড়েছে। এটা আমার একদমই নিজের দিদি, আমার সেজো জেঠুর মেয়ে। দিদিকে আগের অনেক ব্লগে দেখিয়েছি আমি। এটা ছিল আজকে আমার লুক, কেমন লাগছে জানিও। এই কালো শাড়িটা আমি এর আগে কয়েকবার পরেছি, কিন্তু এইভাবেই প্রথম পরলাম, মানে টপের সাথে। এটা কিন্তু আমার ব্লাউজ না, এটা আমার একটা টপ, সেটার সাথে আমি পরেছি। আর সাথে এইভাবে গোলাপ দিয়ে এই লুকটা আমি প্রথমবারই ক্রিয়েট করেছি। যাই হোক, এর সাথে গলারটা পরবো কি পরবো না এই ভেবে ভেবে লাস্ট অবধি আমি পরেই ফেলেছি। জানি না কেমন লাগছে, সে যা পারে লাগুক। এখন আমরা বসে পড়েছি খেতে, আর আমার সব বন্ধুরাও চলে এসেছে, জন্য এখন আমরা খেতে বসে পড়েছি, কেননা যত দেরি করবো আরও ভিড়টা বেড়ে যাবে, সেজন্য এখন খেতে বসে পড়েছি। আজকের ব্রাইড মানে ওই দিদির সাথে এখনও কিন্তু আমরা দেখা করিনি, এখান থেকে গিয়ে দেখা করব। আর এরম ছিল ওপরে ডেকোরেশনটা প্যান্ডেলে, দুই দিকে দুটো প্যান্ডেল করা হয়েছিল।
আর এই ছিল আজকের মেনু কার্ড, দিদি আর জিজুর ছবি দিয়ে করেছিল। আর কি কি মেনু ছিল তোমরা একটু দেখে নিও। আর এদিকে আমাদেরকে থালা দিয়ে দিয়েছে, এটা না পদ্ম পাতা দিয়ে তৈরি করা হয়েছিল, আমি না জানতাম না। ওখানে সবাই বলছে এটা পদ্ম পাতা দিয়ে, পদ্ম পাতার থালা আর কি। বেশ সুন্দর আর অনেক বড় ছিল। একে একে খাবার পড়তে শুরু করে দিয়েছে। চলো আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। খেয়ে এসে এখন চলে এসেছি এদিকে গিফট দিতে। দিদি দিচ্ছে এখন গিফট, কেননা দিদি দিয়ে এখন বাড়ি চলে যাবে। আমি এখন কিছুক্ষণ থাকবো বন্ধুদের সাথে, পরে যাব। এদিকে লোকজন সবাই চলে এসেছে আর আমার বন্ধুরাও চলে এসেছে। সবাই এখন একটু হাই হ্যালো করে দিচ্ছে। আমার দিদি বেশিক্ষণ থাকতে পারবে না পুচকুর কারণে, আর দিদি বাড়ি যেহেতু পাশেই আমার কোনো সমস্যা নেই, আমরা একটু পরেই বাড়ি চলে যাব। পুচকুগুলো কি সুন্দর সুন্দর লেহেঙ্গা পরে এসেছে দেখো, আর এনাকে দেখো, মানে এত মনোযোগ দিয়ে ওইদিকে দেখছে, বোধহয় কেউ দেখছিল না। অনেকটা লোকজন ফাঁকাও হয়ে গেছে, এতক্ষণ আর কোনো ভিডিও করিনি। এখন অনেক রাত হয়ে গেছে, 10টার মতো বাজছে, কিন্তু এখনও বরের কোনো পাত্তা নেই। বর এখন আসবে না, আমরা বর দেখবো না আজকে, কেননা অনেকটা দেরি হয়ে যাবে। এখন চলে যাব, আমি তো সামনেই যাব, কিন্তু বাকি বন্ধুরা দূরে যাবে। এই যে এখন চলে এসেছি গিফট দিতে। এতক্ষণ আমরা দিদিকে গিফট দিইনি, কেননা শ্রীলেখা মানে যার দিদির বিয়ে সেই এতক্ষণ ছিল না, এইমাত্র ও এলো পার্লার থেকে, 10টা বেজে গেছে, ও অনেক কিছু মিসও করে গেছে, অনেকটা দেরি করে ফেলেছে। এখন এই যে চলে এসেছি গিফট দিতে। আর এই যে আমার পাশে ওটাই হচ্ছে শ্রীলেখা। এতক্ষণ তোমাদের সাথে আমি পরিচয় করাইনি, কেননা ও ছিলই না, ওর জন্যই আমরা ওয়েট করছিলাম, যেহেতু ওর দিদির বিয়ে, ওর জন্যই আমাদের এখানে বিশেষ করে আসা। ও না আসলে কিভাবে দেবো বলো। আমি আমার গিফট দিয়ে দিয়েছি, যেটা আমি আগের দিন বানিয়েছিলাম আর ভিডিওতে দেখিয়েছি। এখন মধুমিতারা গিফট দিচ্ছে, ওরা সবাই মিলে একটা দিয়েছে। আমি যেহেতু আগে দিয়ে দিয়েছি ওই জন্য আমি আর এটা ধরছি না, নয়তো আমাকে পেটাবে ওরা। আর দিদিকে শুধু দেখো এত সুন্দর দেখাচ্ছে, ভীষণ ভালো সাজিয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছে। সামনে থেকে তো আরও সুন্দর লাগছিলো, কি সুন্দর একটা লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর ব্যাপার। যাই হোক, এখন ক্যামেরাম্যানদের কথা মতো আমরা এখন কিছু পোজ দিচ্ছি ছবি তোলার জন্য। আজকে কিন্তু প্রচুর biyebari আছে, বোধহয় এই শীতকালে এই সিজনে যতগুলো biyebari ছিল হাইস্ট হচ্ছে 3 তারিখের ডেটটা। যতজন বাকি ছিল সবার মনে হয় মার্চের 3 তারিখে হয়ে যাচ্ছে। ছবি তোলার পর্ব আমাদের এখনও শেষ হচ্ছে না। আমাদের হওয়ার পর এখন শ্রীলেখা ওর ভাই আর দিদির সাথে ছবি তুলছে। এটা শ্রীলেখা, মাঝখানটা তো দিদি আর ওটা ওর ভাই। এখন এই যে আমি আর মধুমিতা আমরা এখন একটু ছবি তুলছি। কিন্তু প্রচুর লম্বা, অনেকটা লম্বা। এখন চলছে শ্রীলেখার কিছু শর্ট, বর আসবে সেজন্য ও রেডি হয়ে গেছে গোলাপ ফোলাপ নিয়ে। আমরা একটুক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু চলে যাব। বর এখনও আসেনি, এদিকে চারিদিক ফাঁকা হয়ে গেছে, বরের আসন বউয়ের আসন পুরোই ফাঁকা। যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।